এ কারণে বাচ্চাদেরকে একটু আন্তরিকভাবে রাখেন, বিভিন্ন বিষয় বোঝান, কঠোরতা দেন, কঠোরতা এর থেকে পড়ার চাপ দিবেন বেশি। বর্তমান বাচ্চাদেরকে শারীরিক চাপ না দিয়ে পড়ার চাপ দেন, পড়ার উপরে চাপ দেন। বিনা লোকমা শুনাইতেই হবে তোমাকে, না তুমি বিনা লোকমা আমাকে শুনাইতেই হবে। আন্তরিকভাবে বলবেন, মহব্বতের সাথে বলবেন, না তুমি আমাকে বিনা লোকমা শুনাইতে হবে না, তোমার ফিটাইয়া মাইরে ফেলাম, একদম চেঁচা ফেলাম, শেষ করে ফেলাম, অবস্থা খুব খারাপ হয়ে যাবে। দেখা গেছে আসরের পরে ছাত্রটা নাই, তখন কাকে আপনি কি করবেন? এই বাচ্চাটাকে কোথায় পাবেন যে বিনা লোকমা আপনাকে শোনানোর জন্য তো গেছে কি বাড়িতে? এ কারণে এইভাবে না, না তুমি আমাকে আজকে বিনা লোকমা শুনাইতে হবে, আমি চাই তোমার বিনা লোকমা শুনাইতে হবে। কষ্ট করে আসছে মনে করেন, বাচ্চাদের এই কষ্টগুলো হুজুরকেও বলছি কিছুক্ষণ আগে যে বাচ্চাদের এই কষ্টগুলো বাচ্চারা অনেক বেশি পায়। 19 পৃষ্ঠা বিনা লোকমা শুনাইছে, 20 নম্বর পৃষ্ঠাও বিনা লোকমা পড়ছে, লাস্টে শেষ লাইনে যাই সবকের পাড়া শেষ লাইনে যাই একটা টোকা খাইলে উঠাই দিলেন। এর চেয়ে কষ্ট আর কিছু আছে? বেত তিনটা উড়াইলেও এই কষ্টটা পাইব না যে কষ্টটা এখন পাইছে। এ কারণে উঠাই দেন, না বিনা লোকমা শুনাইতে হবে, তোমাকে বিনা লোকমা আনতেই হবে। তাকমিলের ছাত্ররা বছরের শুরুতে আসে, আমরা অনেক পেরেশান হয়ে যাই। যেমন হামিদনগর এবার 60 জন ভর্তি হয়েছে, অনেক পেরেশান। বেশিরভাগ ছাত্রই কাঁচা পাড়া, বেশিরভাগ ছাত্রই কাঁচা পাড়া। আর যারা বলছে যে হুজুর এক পাড়া করে শুনাইতে পারবো, এরাও 5 পৃষ্ঠাও পারে না, আসলে লোকমা খায়, আসলে লোকমা খায়। তো আমার একটা অভ্যাস, আমি ওই চুপ করে থাকি, যদি দেখি নিজে উঠাইতে পারছে তাইলে মোটামুটি অবস্থান শিওর করি যে 3 পৃষ্ঠা পড়ছে, 4 নম্বর পৃষ্ঠার মধ্যে একটা সমস্যা লাগছে, নিজে নিজে উঠাইছে, আচ্ছা ঠিক আছে বড় অসুবিধা নাই, এই জায়গাটা আমি খেয়াল রাখলাম, নিজে নিজে উঠাইছে। আরেকটা হয়েছে বাস হ্যাঁ দেখবে যে আমি মাতামাতি করতেছি না, চুপচাপ বের এসে বাস আস্তে উঠে যাইব শেষ। এখন এবার এই পৃষ্ঠাগুলো আবার শুনাইতে হবে। এখন দেখেন এখানে আরেকটা ফায়দা আছে, আরেকটা ফায়দা আছে কি, বাচ্চাটাকে যখন আপনার বারবার আনবেন, একটা ছেলে যখন 5 লোকমা গেল, 5 পৃষ্ঠা নিয়ে উঠাই দিয়েছেন, ঠিক আছে বাবা যাও, সে কি এই 5 পৃষ্ঠা আর পড়বে? এই 5 পৃষ্ঠা আর পড়বে না, সে সামনের 5 পৃষ্ঠা ইয়াদ করবে। আর যখন তাকে আপনি উঠাই দিবেন তখন এই 5 পৃষ্ঠা আবার ইয়াদ করবে, আবার ঠিক করবে। সময় একটু বেশি লাগলে জিনিসটা কি হবে, মজবুত হবে। যেমন খতমি ছাত্র ভালো ইয়াদ আছে, তারপরও আমি 5 পৃষ্ঠা করে শোনাইতে বলছি না, আর এখন 5 পৃষ্ঠা, সকালে 5 পৃষ্ঠা, দুপুরে 5 পৃষ্ঠা, বিকালে 5 পৃষ্ঠা, পরের দিন সকালে 5 পৃষ্ঠা, এরপর আবার পুরা পাড়া একসাথে মজবুত করে শোনাবে। এভাবে আপনি 5টা পাড়া মজবুত করেন। এই 5টা পাড়া মজবুত করার পরেও ছাত্র এদিকে দেখবে যে না আলহামদুলিল্লাহ আমার 5টা পাড়া আছে, সমস্যা নাই, মন খারাপ হওয়ার মন ভাঙার কোনো সমস্যা নাই, কোনো কিছুই নেই, যে 5টা পাড়া আমার আছে, পুঁজি আছে। একটা বাচ্চা দেখবে যে চতুর্দিকে তাকিয়ে দেখবে যে আমার অন্ধকার আর অন্ধকার, এদিকেও নাই ওইদিকেও নাই ওইদিকেও নাই, যেদিকে প্রশ্ন করি ওইদিকে নাই, কিছুই নাই। তখন এই বাচ্চাটার মানসিকতার উপরে এফেক্ট পড়ে, মানসিকতা নষ্ট হয়ে যায়।
আর বাচ্চাদেরকে একটু হাওয়া দিতে হয়, কে কইছে তুই পারস না, এই তো মাশাআল্লাহ অনেক সুন্দর করে 3 পৃষ্ঠাতে খুব সুন্দর সুন্দর হয়েছিস, বাকি 2 পৃষ্ঠা তুই একটু সমস্যায় পড়ছিস, এটাও ঠিক করে আয়, দেখবি পারবি ইনশাআল্লাহ, যা পুরো 5 পৃষ্ঠা আবার ঠিক করে আয়। আলহামদুলিল্লাহ দেখবেন যে সুন্দরের ভিতরে সে অনেক মেহনত করবে, ফিকির করবে। বাচ্চারা ফিকির করার মতো অবস্থান তৈরি করেন। বর্তমান যুগে বাঘ বনা যায় না, একসময় আমরা বাঘের কাছে পড়ালেখা করছি, এখন আর সেই বাঘের কাছে পড়ালেখা করা যায় না। এখন ওস্তাদ হইতে হইব ছাগল, ছাত্র বাঘ। এখন ওস্তাদকে ছাগল হইতে হইব, ছাত্র বাঘ থাকবে। এই বিষয়গুলা দিন দিন আপনারা যত ফিকির করবেন। আমি একটা জিনিস সবসময় একটা জিনিস ফলো করি, সেটা হলো আমি বর্তমান যে কৌশলগুলো অবলম্বন করি, আমি যদি পাহাড়তলের সেই তর্জ, আমার ওস্তাদের সেই তর্জ যদি আমি আনি, আমার একটা ছাত্র একদিনও টিকবে না। আমি ওই তর্জগুলো সম্পূর্ণ চেঞ্জ করে ফেলাইছি। আমি এখন নিজে থেকে ফিকির করি করি, নিজের থেকে চিন্তা করি করি, একটা ছাত্রকে যেহেতু পড়ামো আমাকে ফিকির করতে হবে, আমার রাত দিন 24 ঘন্টা এই ছাত্রের পিছনে। আপনি যত কিছুই মনে করেন, আপনার এই ফ্যামিলি আছে, ছেলে আছে, সন্তান আছে, মেয়ে আছে, আপনার স্ত্রী আছে, মা আছে, বাবা আছে, সব কিছুর থেকেও আপনার চাকরির গোড়াটাকে প্রাধান্য দিতে হবে, যেহেতু মূল উৎস এটা, এখান থেকে চলতেছেন আপনি, এখান থেকে চলতেছেন। আপনি খেদমত করেন 100%, বেতন না দিলে থাকবেন? খেদমত তো ঠিক আছে, আমিও 1000% খেদমত করি, কিন্তু আমাকে এক মাস বেতন না দেখে আমি থাকবো না। তা আমি আমারটা বলতেছি, আপনি থাকবেন? থাকবেন না। খেদমত ঠিক আছে 100%, কারণ ভাই খেদমতের বেতন এটা না, এটা খেদমতের বেতন না। 10,000, 5,000, 15,000, 20,000, এটা খেদমতের বেতন না, এটা চাকরির বেতন না, বেতনও না। এটা কি? এটা আমরা জাস্ট একটা হাদিয়া পাইতেছি, সম্মানীয় না। কি সম্মান করছে আপনাকে? আপনি 24 ঘন্টা মেহনত করতেছেন, আপনাকে সম্মান করছে 5,000 টাকা দিয়ে, এটা সম্মান হইল? হ্যাঁ, একটা মাস্টার 1 ঘন্টা সে প্রাইভেট পড়াইয়া 10,000 টাকা কামাইয়া লইয়া যায়, আর আমি 24 ঘন্টা মেহনত করতেছি এইভাবে একদিন না, দিনকে দিন যায় 30 দিন, তারপরে যাই আমি 10,000 টাকা পাইতেছি, তাইলে কি সম্মান আমাকে করছে? এটা সম্মানীয় না। এটা হলো জাস্ট দুনিয়াতে হয়তো চলার জন্য একটা বিষয়। আপনি খেদমত করতেছেন 1000%।